আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে শুনছেন, দ্বীন ইমানি মুসলিম টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আমরা আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ অর্থাৎ আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে সংক্ষেপে জানব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয়, আল্লাহ তাআলার ক্ষমতা, আল্লাহ তাআলার যে কুদরত, এগুলো আমাদেরকে অবশ্যই জানতে হবে। এগুলো ইমানের দাবি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করা যথাযথভাবে তার ক্ষমতা এবং কর্তৃত্ব সহকারে। যেমন আমরা যদি সাপকে কল্পনা করি, সাপকে বিশ্বাস করি, তাহলে আমরা শুধু সাপকে বিশ্বাসই করি না, তার ক্ষমতা, তার মেজাজ আমরা আগে জানি। এরপরে কোনো বাঘকে যদি আমরা বিশ্বাস করি, বাঘের শুধু বিশ্বাসই করি না, বাঘের যে কার্যক্ষমতা, বাঘের যে মেজাজ, সেটা সহ আমরা বিশ্বাস করি। এরকম করে প্রত্যেক প্রাণীর প্রতি আমাদের যে বিশ্বাস, সেটা শুধু বিশ্বাসের মধ্যে সীমাবদ্ধ নয়, তার কর্মক্ষমতা এবং তার শক্তি, তার পাওয়ার সম্পর্কে আমরা জানি। ঠিক তেমনিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেও বিশ্বাস করতে হবে তার সকল গুণাবলী, তার কুদরত সহকারে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হলেন এক এবং একক। সূরা ইখলাসে এই তাওহীদ বা আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে খুব সুন্দরভাবে বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে রাসূল বলুন আল্লাহ এক এবং একক। আল্লাহুস সামাদ, তার সমকক্ষ কেউ নেই। আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেন নাই, তাকেও কেউ জন্মদান করে নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আকাশ আর জমিনে আল্লাহর সমকক্ষ কেউ নেই। বন্ধুগণ, শুধু এই কথা বললেই হবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কর্তৃত্ব, ক্ষমতা, সার্বভৌমত্বর যে তিনি একচ্ছত্র অধিপতি মালিক, সেটা সম্পর্কেও আমাদেরকে জানতে হবে। জেনেই আল্লাহ তাআলার প্রতি ঈমান আমাদের আনতে হবে। আল্লাহ তাআলার যে গুণাবলীগুলো আছে, সিফাতগুলো আছে, আল্লাহ তাআলা হলেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হলেন সকল ক্ষমতার অধিকারী, আল্লাহ তাআলা সকল ক্ষমতার মালিক। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আকাশ আর জমিন তারই জন্য, আর সকল কিছু তিনিই সৃষ্টি করেছেন। আমাদের হায়াতের মালিক তিনি আল্লাহ, আমাদের মৃত্যুর মালিক তিনি আল্লাহ, আমাদের সকল কিছুর নিয়ামত রাজি তিনি আমাদেরকে দিয়েছেন। এই সকল বিষয়ের একচ্ছত্র ক্ষমতা মালিক আল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, বলুন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, আল্লাহ তাআলা সকল ক্ষমতার মালিক, সকল রাজত্বের মালিক। তিনি যাকে ক্ষম রাজত্ব দান করেন, যার থেকে ইচ্ছা তিনি রাজত্ব কেড়ে নেন। ওয়াতানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, তিনি যাকে ইচ্ছা সম্মানের অধিকারী করেন, আর যাকে ইচ্ছা তিনি সম্মান কেড়ে নেন। আর ওহু আলা কুল্লি শাইইন কাদির, আর তিনি হলেন একচ্ছত্র ক্ষমতার অধিকারী, সকল ক্ষমতা তারই হাতে। প্রিয় বন্ধুগণ, আল্লাহকে বিশ্বাস করতে হবে তার জাত এবং সিফাত সহকারে। তিনি সকল কিছু দেখছেন, আমরা কোনো কিছু দেখছি না, কিছু দেখছি হয়তো কোনো কিছু দেখছি না, কিন্তু আল্লাহ তাআলা এমন, তিনি সকল কিছুই একই সময় এট এ টাইম তিনি দেখছেন এবং শুনছেন। এটার নাম হলো ঈমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি যেন আমরা তার কুদরত এবং সিফাত, তার জাত এবং সিফাত সহ যেন আল্লাহ তাআলার প্রতি আমরা ঈমান আনতে পারি, সেই তৌফিক আল্লাহ যেন আমাদের সবাইকে দান করে। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।